আইপ্যাক ইস্যুতে ক্রমেই চড়ছে রাজনৈতিক পারদ। প্রতীক জৈনের বাড়িতে ও আইপ্যাকের দপ্তরে ইডি হানার প্রতিবাদে শুক্রবার শহরের রাস্তায় নামেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী। bjp তথা কেন্দ্রকে এক হাত নেন তিনি। বক্তব্য রাখার সময় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বিরুদ্ধে কয়লার টাকা খাওয়ার অভিযোগ তোলেন মমতা। আর শুভেন্দু অধিকারীর মাধ্যমে অমিত শাহর কাছে টাকা যায় বলেও দাবি করেন তিনি। এরপরই উঠে আসছে বড় খবর। একটি সংবাদ সংস্থার খবর অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে মানহানির নোটিশ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। 72 ঘন্টার মধ্যে সমস্ত অভিযোগের প্রমাণ উপস্থাপনের দাবিও জানিয়েছেন তিনি। শুভেন্দু আইনজীবীর তরফে পাঠানো ওই মানহানির নোটিশে লেখা রয়েছে, জানা গেছে যে 8/1/2026 এবং আবার 9/1/2026-এ আপনি আমার মক্কেলের বিরুদ্ধে বেপরোয়া, ভিত্তিহীন এবং সম্পূর্ণ অপ্রমাণিত অভিযোগ করেছেন। প্রকাশ্যে ইঙ্গিত করে যে আমার মক্কেল ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটি কয়লা কেলেঙ্কারিতে জড়িত। আপনি আরও দাবি করেছেন যে এই ধরনের অভিযোগের সমর্থনে আপনার কাছে প্রমাণ রয়েছে। বিপরীতে আমার মক্কেল বলেছেন যে এই ধরনের বক্তব্য আপনার, আপনার পরিবারের সদস্যদের এবং আপনার রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত গুরুতর বিষয়গুলি থেকে জনসাধারণের দৃষ্টি ঘোরানোর জন্য একটি পরিকল্পিত এবং অশুভ পরিকল্পনার অংশ বলে মনে হচ্ছে, যা বর্তমানে জনসাধারণের তদন্তের মুখোমুখি হচ্ছে। নোটিশে আরো লেখা হয়েছে, এত দ্বারা আপনাকে অবিলম্বে এবং যে কোনো পরিস্থিতিতে এই নোটিশ প্রাপ্তির 72 ঘন্টার মধ্যে আমার মক্কেলকে সমস্ত নথি, উপকরণ এবং কথিত প্রমাণের সম্পূর্ণ বিবরণ প্রদান করার জন্য আহ্বান জানাচ্ছি, যা আপনি উপরে বর্ণিত মানহানিকর বিবৃতির সমর্থনে আপনার কাছে আছে বলে দাবি করেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন মুখ্যমন্ত্রীকে দেওয়া এই নোটিশ বঙ্গ রাজনীতির পারদকে আরো চড়িয়ে দিতে পারে। চলুন এবার শুনে নেওয়া যাক শুক্রবার ঠিক কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমরা যদি করতে পারতাম না, অনেক কিছু করতে পারতাম। বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়, হোম মিনিস্টার। কি করে খায়? গদ্দারের থ্রুতে টাকা যায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়। সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথ ধামের জগন্নাথ নয়, পুরীর জগন্নাথ নয়, বড় ডাকাত জগন্নাথ bjp র।
জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে। শুনুন, আপনাদের ভাগ্য ভালো এখনো যে আমি চেয়ারে আছি বলে না ওই পেন ড্রাইভগুলো বাইরে বের করে দিই না। বেশি বা লাগালে কিন্তু বলে দিচ্ছি, আমার কাছে সব পেন ড্রাইভ করা আছে, আমি কিন্তু ভান্ডা ফাঁস করে দেবো। আমি একটা জায়গা পর্যন্ত সৌজন্যতা মেনটেন করি, বাট মনে রাখবেন লক্ষণের সীমারেখা একটা আছে, দণ্ড কাটা একটা দণ্ডি আছে। লক্ষ্মণের দণ্ডি পেরিয়ে গেলে কিন্তু আর সামলে রাখতে পারবেন না। আমি অনেক কিছু জানি, বলি না শুধু দেশের স্বার্থে। আমি মুখ খুললে কাল সারা পৃথিবীতে হইচই হবে, কিন্তু আমি করি না, দেশটাকে ভালোবাসি বলি। কিন্তু এটা দুর্বলতা নয়।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ অনির্বাণ সিংহ রায়, দেখব।
এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একেবারে মামলা দায়ের করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. অর্থাৎ ইতিমধ্যেই আমাদের কাছে যা খবর যে একটি চিঠি কিন্তু নোটিশ পাঠানো হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং সেই নোটিশে বলা হয়েছে যে তাকে মানহানি করা হয়েছে। অর্থাৎ আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক ইডির রেড হওয়ার পর একেবারে তিনি পৌঁছে গিয়েছিলেন প্রতীক জৈনের বাড়িতে এবং যে প্রতীক জৈন আইপ্যাকের মালিক এবং তার পাশাপাশি কিন্তু আইপ্যাকের যে একেবারে নির্দিষ্ট অফিস রয়েছে সেই অফিসেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পৌঁছে যেতে দেখা যায়। এবং একটি বিশেষ একেবারে বলা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু যেমন হার্ড ড্রাইভ এবং নথি নিয়ে প্রতীক জৈনের বাড়ি থেকে বেরিয়ে আসেন এবং ঠিক তারপর কিন্তু আইপ্যাকের অফিসেও বেশ কয়েকটি নথি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে গাড়িতে তোলা হয় এবং সেই নিয়েই এই মুহূর্তে কিন্তু তোলপাড় রাজ্য এবং রাজ্য রাজনীতি। তারই মধ্যে suvendu adhikari তিনি চিঠি দিলেন এবং আইনি নোটিশ পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানহানির অভিযোগ করে। মানহানির অভিযোগ ঠিক কোন জায়গায়? যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আইপ্যাকের অফিসের নিচে যখন প্রেস কনফারেন্স করছিলেন, যখন মিডিয়া বন্ধুদের সঙ্গে কথা বলছিলেন, সেই সময় কিন্তু তিনি বলে ওঠেন যে এই যে কয়লা পাচারের টাকা, সেই কয়লা পাচারের টাকা ইলেকশনে নয়, সেই কয়লা পাচারের টাকা অমিত শাহ ব্যবহার করেছেন, সেই কয়লা পাচারের টাকা রাজনাথ সিং ব্যবহার করেছেন, সেই কয়লা পাচারের টাকা suvendu adhikari ব্যবহার করেছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ব্যবহার করেছেন। এই ধরনের কথা কিন্তু উঠে আসে এবং শুভেন্দু অধিকারীর নাম স্পেসিফিক্যালি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুবার বলেন। ফলে সে জায়গায় দাঁড়িয়ে ঠিক তারপরই কিন্তু suvendu adhikari পাল্টা এই বিষয় নিয়ে মুখ খুলেছেন এবং মুখ খোলার পাশাপাশি কিন্তু suvendu adhikari একেবারে যেটা দেখা গেল যে শুক্রবার কিন্তু রাতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একটি চিঠি পাঠান এবং সেই চিঠি কিন্তু লিগ্যাল নোটিশ, এবং সেই লিগ্যাল নোটিশে স্পষ্টত লেখা রয়েছে যে মানহানির মামলা, এবং সেখানে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিষয়ে জবাব দেওয়ার কথা বলা হয়েছে, যেমনটা একেবারে চিঠিতে লেখা রয়েছে। এবং সেখানে কিন্তু এমনটা লেখা রয়েছে যে in my client hereby calls upon you to forthwith and in any event within a period of 72 hours from received materials and supported evidence which you have claimed be in your position in support of the defamatory statement made by you as stated herein above. অর্থাৎ বলা হয়েছে যে যে মানহানি মামলা করা হয়েছে সেখানে স্পষ্টত বলা হয়েছে যে এটা একটা ডিফেমেটরি স্টেটমেন্ট পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি দিয়েছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, এবং তাকে স্পষ্ট করে বলা হয়েছে যে আপনাকে একেবারে প্রমাণ নথি দেখাতে হবে। যদি 72 ঘন্টার মধ্যে প্রমাণ নথি না দেখাতে পারেন তাহলে কিন্তু আইনি পদক্ষেপ বা একেবারে ডিফেমেটরি যে মামলা, সেই মামলা করা হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবং এই লিগ্যাল নোটিশের পর কিন্তু তোলপাড় হয়েছে, কারণ একদিকে যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, অন্যদিকে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি বিরোধী দলনেতা, এবং বিরোধী দলনেতা হিসাবে তাকে কিন্তু বেশ একেবারে তৎপর দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় তিনি কিন্তু ঘুরে বেড়াচ্ছেন এবং সংগঠন করার কাজ করছেন, মিছিল মিটিং করছেন। তারই মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এই যে চিঠি, সেই চিঠি ঘিরে অত্যন্ত চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্য রাজনীতিতে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।